হ্যালো এভরিওয়ান, সবাই দেখো আলু বাগানে আমার বাবা আলু খুলছে। আর দেখো এখানে একজন কাকিমা এসছে পাশের বাড়ি থেকে। কি শাক তুলছো কাকিমা? লাল শাক। আর সবুজ শাক নিচ্ছ না? আরে আলুটা খুলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে আজকে আলু বের করা খোলা দেখাবো। হয়তো অনেকের বাড়িতে চাষবাস হয়, তো তোমাদের কাছে খুব একটা মানে ইন্টারেস্টেড কিছু বলে মনে হবে না, কিন্তু যাদের চাষবাস হয় না তাদেরকে I am sure ভালো লাগবে ভিডিওটি।
এই সবুজ সবুজ গাছগুলো থেকে আলু বের করবে না, রেখে দিবে না, বের করে নিবে। এই যে দেখো।
তো বন্ধুরা এখন আমার বাবা আলুগুলো খুলে দিচ্ছেন। আলুগুলো খোলার পরে একটু রোদে শুকিয়ে নেওয়া হবে, শুকিয়ে নেওয়ার পরে বওয়া হবে। তো আলুগুলো আমার বাবা যখন খুলছিলেন, এটা সকালবেলায় আমি ভিডিওটা করছিলাম। এইগুলো যে এখন ব্যাগে ভরা হচ্ছে এটা বিকালের ভিডিও। তো মেঘ উঠেছিল, বাবা চিৎকার করে আমাকে নিয়ে এলেন আলুগুলো বওয়ার জন্য, যেহেতু তোমরা জানো আমার বাবা এগুলো বইতে পারবে না, অসুস্থ। তো আমি এখন বইতে এসেছি আলুগুলো এই ব্যাগ বয়ে। আর তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমাদের বাগানটা কত দূর আর বাড়িটা কত দূরে, অনেকটা রাস্তা হাঁটতে হয়। তো আমি এই এখান থেকে আলুগুলো বয়ে নিয়ে আমি যাব বাড়ি ব্যাগে করে নিয়ে। তো আমার ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, এদিকে আমার বাবাও পারে না, তারপরেও বাবাকে মানে ভিডিও চালু করে ফোনটা দিয়েছিলাম একটু, তো উনি ক্যামেরাটা মানে আমাকে যতটুকু নিতে পেরেছেন। তো আমি আবার এসে ফোনটা নিলাম, কোথায় বালিতে যদি ফেলে দেয় আমার ফোনটাও যাবে, যাই হোক।
ও আল্লাহ গো, মরে গেলাম গো, কি
তো আমি চলে এলাম। এই জায়গাটায় আমাদের সমস্ত আলু এখন জমা করা হচ্ছে। আলুগুলো জমা করে দেওয়ার পরে আবার একটু রস মানে ভালো করে শুকিয়ে যাবে, তার গায়ে যে যতটুকু রস আছে, যাতে আলুগুলো পচে না যায়। এখন তোমরা ভাববে যে এইটুকু সর্বমোট আলু, না না সর্বমোট আলু এইটুকু না, তোমরা একটু লক্ষ্য করো। আমি একটু নিয়ে যাচ্ছি, আলুর স্টোর করা হয়েছে। স্টোর মানে কি, আমাদের ছাদে নিয়ে এলাম, সিঁড়ি তোমাদের দেখিয়ে নিয়ে এলাম। তো ছাদে এখানে এই বড় বড় ধরনের আলুগুলো বেছে রাখা হয়েছে। এগুলো সব মানে বিক্রি করে দেওয়া হবে, কারণ এগুলো বেশি দিন থাকবে না। বড় আলু একটু তো ফোনে খুব একটা বড় মনে হচ্ছে না, কিন্তু এটা মোটামুটি খারাপ আলু হয়নি, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ভাবতে পারিনি যে এত ভালো আলু হবে, কারণ এবছর শীত তো খুব একটা পড়েনি, আলু হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। তারপরেও আল্লাহ যা আলু দিয়েছে খারাপ দেয়নি, ভালোই দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আলুগুলো সব বালি, প্রথমে বালি একটু নিচে দিয়ে তারপর আলুগুলো মেলিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো সাইজগুলো আলুর। জানো বন্ধুরা ভাই বউ আজকে কী বললো, যে আল্লাহ আমাদের টাকা পয়সা সোনা দানা দেয়নি ভালোই হয়েছে, ওইগুলো থাকলে তো তুমি সব লোককেই দেখিয়ে দিতে, যা ভিডিও করা শুরু করেছো। তো বন্ধুরা এটা তো আমার ব্লগ চ্যানেল, এইগুলো কাজ করছি তো এইগুলোই দেখাবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।